Hello viewers, welcome to my channel Explore Caty. সবাই খুব ভালো আছো, আমিও প্রচণ্ড ভালো রয়েছি। বাট বহুদিন গ্যাপ পড়ে যাচ্ছে ভিডিওগুলো প্রপার টাইমিং এক্সপোর্ট করতে এবং তোমাদের সঙ্গে শেয়ার করতে। তার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রিজন এবং আশা করছি রিজনটা তোমরা শোনার পর সেটাকে কনসিডার করবে। সেটা হচ্ছে মাত্র 2.5 মান্থস, আড়াই মাস আমরা যে বাড়িতে আমরা এত সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে স্টে করেছি, সেই বাড়ি কিন্তু মাত্র আড়াই মাসের মধ্যে আমাকে চেঞ্জ করে আবার আমাকে পার্মানেন্ট একটা শিফটিং নিতে হলো। সেটা হচ্ছে বিশেষ একটি কারণ, জীবিকার তাগিদে। মানে আমাদের শেফুর যে বিজনেস, সেটা হচ্ছে রেস্টুরেন্ট বিজনেস। তাতে আমাদের বাড়ি থেকে ওর জার্নিটা এত বেশি হয়ে যাচ্ছিল যে সারাদিনে 3-4 ঘন্টার মতো তাকে জার্নি করে বাড়িতে ফিরতে হচ্ছিলো এবং বাড়ি থেকে রেস্টুরেন্টে পৌঁছতে হচ্ছিলো। তো এই বিশেষ কারণের জন্যই আমাদের শিফট করতে হলো। আর একটা শিফটিং মানে কত বড় হেডেক বুঝতে পারছো। বাট হ্যাঁ, এখন প্রবলেমটা পুরোপুরি সলভ হয়ে গেছে, because শেফুর এখন রেস্টুরেন্ট এতটাই নিয়ার বাই যে প্রায় ওয়াকিং ডিস্টেন্স হয়ে যাচ্ছে এবং কমিউনিকেশান সব কিছু, তোমাদের বোন এলিশা, তার যে সমস্ত ফিউচার প্ল্যানিং, যে আমাদের সল্টলেক ইনস্টিটিউট আছে সেগুলোতে জার্নি, এগুলো সব কমফোর্টেবল হয়ে যাচ্ছে এবং ছেলের স্কুলিং, এগুলো সব কিছু। তো এইভাবে ব্যাপারটাকে গোছানোর জন্যই এতদিনের গ্যাপ হয়ে গেল। তো এই নতুন বাড়িতে দেখো আমরা শিফট করেছি। আজ কিন্তু ফার্স্ট ডে, ফার্স্ট ডেতে সবার আগে গ্যাস অন করে একটু দুধ দিয়ে সিমুইয়ের পায়েস করে নিচ্ছি আমার গনুকে অর্পণ করার জন্য, এবং তারপরে গ্যাসটাতে আমাদের রান্নাবান্না সেগুলো আমি ধরতে পারবো। তো ইভিনিংয়েতে এই সময়টা দিলাম, তার কারণ হচ্ছে আর্লি মর্নিংয়ে শিফট করার পর মোটামুটি যতটা ম্যাক্সিমাম পারা যায় গুছিয়ে নিয়ে সবার আগে কিচেনটা গুছিয়ে নিয়েছি। এবারেতে ইভিনিংয়েতে এই দুধটা গরম করছি, জাল দিচ্ছি, দুধেতে কিছুটা চিনি দিলাম। একটা জলের বটল কিনেছিলাম সকালবেলাতে, সেই জলের বটল 5 লিটার্স এমটি হয়ে গেছে, মাও আছে বাড়িতে। তো জলের বটল থেকে এখানে নর্থ কলকাতায় একটা সুবিধা হচ্ছে যে জল কিনে খাওয়ার প্রয়োজন পড়ে না, কর্পোরেশনের ওয়াটারটা কিন্তু ভীষণ পিউরিফাইড। তো সেই ওয়াটারটাকেই পোর করে আনা হয়েছে এবং এই মুহূর্তে আপাতত হাঁড়িতে আমি 5 লিটার্সের জলটাকে ঢেলে নিচ্ছি কিচেনে রান্নার কাজের জন্য, এবং তারপরে এই 5 লিটার্স বটলটাকে আবার পোর করে তা দিয়ে আমি ছোট ছোট বটলগুলোকেও ভর্তি করে নেবো এবং যতটা পারছি জলটাকে কন্টেন করে নিচ্ছি। গতকালে মাঝরাত্রির থেকে সমস্ত প্যাকিং অলমোস্ট কমপ্লিট করে অলমোস্ট 2 ঘন্টার মতো শুয়ে আমরা আর্লি মর্নিং থেকে এই শিফটিংয়ের প্রিপারেশান নিয়েছিলাম, বাট কোনো রকম প্রবলেম হয়নি, শিফটিং ভালোভাবে কমপ্লিট হয়ে গেছে। দেখো গনুর পায়েসটা কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি গনুর থালা বাটিতে পায়েস আর জলটা সাজিয়ে গনুকে এবার পুজোটা করে নিলে তারপরে আমি আর কি কিচেনটাকে ইউজ করতে পারবো। তো সেই প্রিপারেশানটাই কমপ্লিট করে নিলাম।
গনুর কাছে পায়েসের থালাটা আর জলের গ্লাসটা দিয়ে দিলাম। গনু আর মা কালী মা তারা সেই ফটো দুটো খালি আসনেতে রেডি করেছি, বাকি এখনও ইতু ঠাকুর এগুলো সমস্ত পাতা হয়নি। তার মধ্যে আবার আগামীকাল জানো তো বন্ধুরা আমাদের অ্যানিভার্সারি, বিবাহবার্ষিকীও রয়েছে, তো সেটা তো একটা এক্সাইটমেন্ট রয়েছেই। বাট এই মুখে শিফটিংটা একটুখানি কমপ্লিকেটেড হচ্ছে খালি গোছানো ব্যাপারটার জন্য, মানে যতটা পারা যায় গুছিয়ে নিয়ে কমপ্লিট গোছানো অবস্থাতে কিন্তু কালকে সেলিব্রেশনটা আমরা করতে পারছি না। এরই মাঝে ইভিনিংয়ে এক ফাঁকেতে আমি আর মা চলে গিয়েছিলাম বাজারে। তো বাজারের ব্যাগটা একটু এমটি করে নিচ্ছি। বাজার তো নতুন শিফটিংয়ের পরে পুরোপুরি খালি থাকে, তো সেক্ষেত্রে একটু কুল, একটু আলু, তারপরে একটু বাঁধাকপি, ফুলকপি, এই আর কি টুকিটাকি আনাজ একটু কিনেছি। আর কিছু ফিশ নিয়েছি, সেটা হচ্ছে লায়লার জন্য তেলাপিয়া মাছ নিয়েছি, আর হচ্ছে চিকেন। এই কটা বাজার সেরে নিয়ে ইভিনিংয়েতে বাড়িতে ফিরে এসেছি। ব্যাগটা খালি করে নিলাম, কিচেনটা গুছিয়ে নিচ্ছি। রাত্রের ডিনারেও রান্নারও জোগাড় করতে হবে, সেগুলোই সমস্ত কিছু এবার রেডি করতে হবে আমায়। এত কম সময়ের মধ্যে শিফটিং, এটা সত্যিই আনএক্সপেক্টেড, বাট বিশ্বাস করো ভিউয়ার্স, এটার জন্য আমাদের এতটাই সুবিধা হয়েছে, মানে আমার মনে হচ্ছে প্রতি মুহূর্তে শেফুর অনেক কাছে রয়েছে রেস্টুরেন্টে, আমরা যে কোনো সময় বাই ওয়াকও পৌঁছে যেতে পারি, বা শেফুরও দরকার পড়লে বাড়িতে আসতে পারবে। এবং নাইটে রেস্টুরেন্ট ক্লোজ করে within 10 minutes by two wheeler or four wheeler 5 minutes এরকম গ্যাপের মধ্যেই ও বাড়িতে কিন্তু চলে আসতে পারত। সবাই আমরা একটা জিনিসের জন্য প্রচণ্ড স্যাটিসফাইড এবং খুব খুশি, সেটা হচ্ছে নর্থ কলকাতাতে বার্থ প্লেস আমাদের, born and brought up in North Kolkata আমরা সকলেই। তো সেগুলো সমস্ত কিছু কাছে পাচ্ছি, সব কিছুই কাছে। ইভেন সব থেকে মজার ব্যাপার বলো, কার না ভালো লাগে যে বাপের বাড়ি প্রচণ্ড কাছে থাকলে। বাপের বাড়ি বলতে এই মুহূর্তে তো মা ভাই ছাড়া আর কেউ সেখানে থাকেন না, কিন্তু যখনই দরকার যে কোনো সময় হোক মাকে কাছে পাবো, মাও আসতে পারবে এবং আমিও যেতে পারবো, এই সমস্ত কিছু তো রয়েইছে। কিচেনেতে আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ এইগুলো কেটে নিয়েছি, আর রাত্রের জন্য চিকেন আর রুটি এটুকু করে রেডি করে নিলাম। এরপরে কিন্তু একটু শেফুর শপিং রয়েছে, তো শেফুর শপিংটা করতে জুডিওতে যাব। একটা শিফটিংয়ে কিন্তু প্যাকিংটা প্রচণ্ড এসেনশিয়াল থাকে। আমি প্রত্যেকটা প্যাকিং এমনভাবে ইনিশিয়ালি আমি রেডি করে নিয়েছিলাম, এমার্জেন্সি পারপাসের প্যাকিংগুলো সম্পূর্ণ আলাদা ছিল, সেগুলো আমরা কারে করেই ক্যারি করেছিলাম। তো যার জন্য কিন্তু শিফটিংয়ের পরেও কোনো ইস্যু হলো না। লায়লার খাবার দাবার, খাবারের বাটি, ইনক্লুডিং আমাদের যে এমার্জেন্সি ক্লোথস, এগুলো সমস্ত কিছু, কিচেনের কিছু ইকুইপমেন্টস, আর স্পেশালি তোমাদের ভাই বোন দুজনেরই তো এক্সাম চলছে, তোমরা জানো বোর্ডের 12-এর এক্সাম চলছে, অয়েলিশার সিদ্ধায়নেরও ফাইনাল এক্সাম চলছে। তো ওদের বুকসগুলো কারেতে ডিকিতেই নিয়ে নিয়েছিলাম, যার জন্য বুকসগুলো সবার আগে বাড়িতে এসে গুছিয়ে নিয়েছি। তারপরে লায়লার খাবার এবং তারপরে ক্লোদিং এবং কিচেন, যার জন্য এগুলো খুব সুন্দরভাবে অপারেট হয়েছে। একটাই কারণ যে প্রথমত শিফটিংয়ের আগে কিন্তু এইগুলো প্যাকিংগুলো ঠিকঠাক মতন একটু হলে কিন্তু আনপ্যাক করে নতুন জায়গায় শিফট করার পর খুব একটা প্রবলেম হয় না। আমাদের ক্ষেত্রেও সেটাই হয়েছে। তো এইবারেতে কিচেনের রান্না কমপ্লিট করে zudio এখান থেকে ভীষণ কাছে, তো সেখানে সবাই মিলে যাওয়ার প্ল্যান। আর ওই দেখো লায়লাকে তোমরা লক্ষ্য করেছো কি, এই যে একটা রুম দেখাচ্ছি তোমাদেরকে, শেয়ার করছি, ঠাকুরঘর যেটা, এখানে একটা উঁচু পাথরের একটা বেডের মতো করা রয়েছে, সেখানেতে বিছানা করে দেওয়া রয়েছে। আর ওর দাদাভাই দিদিভাই ওরা আছে বলে ও উঁচুতে উঠতে তো পারছে না, বাট চেষ্টা করছে, দুপা তুলে লাফাচ্ছে। zudio-তে শেফুর দুটো টি শার্ট, শার্ট আর হচ্ছে দুটো ট্রাউজার নিয়েছি। তো একটা শার্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। নেক্সট ডে আর্লি মর্নিংয়ে উঠে শেফু আমি কিন্তু চলে গেছিলাম নর্থ কলকাতার এমন একটি মন্দির গেছিলাম, সেটা হচ্ছে সেই মন্দিরে কিন্তু বিয়ের আগে বাপের বাড়ির ভীষণ কাছে, জাস্ট 15 ডেজ আগে মায়ের কাছে আমি একটু প্রে করেছিলাম এবং উইদিন 15 ডেজ আমাদের এই অ্যারেঞ্জ ম্যারেজের সম্বন্ধটি ফাইনাল হয়ে গেছিলো। তো মায়ের সেই মন্দির দর্শন করে পুজো দিয়ে বাড়িতে ফিরেছি। ফেরার পথে কিনে নিয়েছি বাড়ির ঠাকুরের ফুল, মিষ্টি এগুলো। তো শেফু নিজের হাতে কিন্তু সেগুলো মালা সব কিছু পরিয়ে দিচ্ছে। ইতু ঠাকুরকেও শেফু দুব্বো ঘাস দিয়ে বসিয়ে দিয়ে মালা পরিয়ে নিয়েছে এবং মিষ্টি যেটা সেটা দিয়ে শিব ঠাকুর, পারদ শিবলিঙ্গ এগুলো সমস্ত কিছু সাজিয়ে নিয়েছে। তার কারণ আজ কিন্তু আমাদের বিবাহবার্ষিকীর দিনটা, মানে ঠিক বিবাহবার্ষিকীর আগের দিনেই আমাদের শিফটিংটা হয়েছে। তো সেই ক্ষেত্রে বিবাহবার্ষিকীর দিন মর্নিংয়ে উঠে সেই ঠাকুরের জায়গাগুলো সমস্ত গুছিয়ে মর্নিংয়েতে নিয়েছি, পুজো দিয়ে এসেছি। আর মাও আবার আমাদের বাড়িতেই রয়েছে এবং মর্নিংয়েতে মাও একটু গিয়ে পুজো করে এসেছে ঠাকুরের কাছে। তো এইভাবেই সকালটা পুজো পার্বণ করে আমরা কাটালাম বিবাহবার্ষিকীটা। এরপরে তো প্ল্যানিং রয়েছে সারাদিনে কি করছি না করছি সেগুলো সব কিছুরই। বেশ অনেকটা সময় নিয়ে আমরা দুজনে কিন্তু ঠাকুরের আসনটা পেতে সব কিছু গোছগাছ করে নিলাম। আমি শেফুকে সব কিছু এগিয়ে দিলাম আর শেফু ঠাকুরের জায়গাগুলোকে প্রমিনেন্ট করে নিল। তো সেইগুলো করার পর গোছানো হয়ে যাওয়ার পরে এরপরে মিষ্টির বাক্সটাকে বের করে ঠাকুরের কাছে গরুর থালাটা ধুতে হবে তো।
হুম, থাক ওখানে, একটু কাছে দাও, অত দূরে।
আর্লি মর্নিংয়ে উঠে শেফু আর আমি যখন স্কুটিতে করে যাচ্ছি পুজো দিতে, রাস্তাঘাটগুলো এইগুলো সমস্ত কিছু দেখে এত স্যাটিসফ্যাকশান আসছিলো, মানে মনটা এত ভালো লাগছিল যে যেই প্লেসেতে আমরা বর্ন অ্যান্ড ব্রট আপ, আমি আর শেফু দুজনেই, তো সেই প্লেসেতে সেইখানে আবার আমরা ফিরে এসেছি এবং রেস্টুরেন্টের এত কাছে। আমাদের এই রেস্টুরেন্টে কিন্তু একটা হিস্ট্রি আছে ভিউয়ার্স। এটা 150 ইয়ার্স ওল্ড রেস্টুরেন্ট এবং নর্থ কলকাতার বুকে এই রেস্টুরেন্ট ব্রিটিশ পিরিয়ড থেকে চলে আসছে। এবং আমাদের এই রেস্টুরেন্টের এমন লেজেন্ড আছেন যারা, যেমন উত্তম কুমার মহাশয়, যারা টলিউড স্টার, তো ইনারাও প্রত্যেক মানুষ তারা খেয়েছেন এবং অ্যাক্টর অ্যাক্ট্রেসরা, এবং এখনও পর্যন্ত তারাও, এখন যারা টলিউডের স্টার রয়েছেন তারাও এখনও পর্যন্ত ভিজিট করেন রেস্টুরেন্ট। এবং ইন্ডিয়ার বাইরে থেকে যখন বিদেশিনীরা আসেন তারাও আমাদের রেস্টুরেন্ট মোটামুটি ভিজিট করে যাওয়ার চেষ্টা করেন, কেননা এটি বহু পুরনো এবং একটি নামকরা রেস্টুরেন্ট। তো সেইখানে যাওয়া আসা প্রত্যেকটা মুহূর্তে বিজনেসটা আর একটু প্রোগ্রেস, এই সমস্ত কিছু থিঙ্কিংটা রেখেই আমাদের এই শিফটিংটা হয়েছে।
সেটা চল দেখি, ওঠ না বাবা।
এই দেখো, এক ফাঁকে লায়লা দেবীর একটা সিক্রেট তোমাদের সঙ্গে তো শেয়ার করতে ভুলেই গেছি। ও কিন্তু খুব ভালো ফুটবল প্লেয়ার, মানে মোটামুটি মেসি, পেলে এদের সঙ্গে কম্পিটিশানে ওকে নামানো যায় প্রায়। এত বড় ফুটবলটা দেখো মুখে করে নিয়েই দাদাভাইয়ের ফুটবল খেলনা সব নিয়ে খাটের তলায় হচ্ছে ওর সিক্রেট প্লেস, সেখানে স্টোর করে। আর যখনই দাদাভাই ধরবে ওর তখন মনে পড়ে যায় যে ওগুলো আমার, আমি দাদাভাইকে দেবো না। নিজের খেলনা তো কাউকে ধরতে দেয়ই না, উপরন্তু দাদাভাইয়ের খেলনাগুলোকে নিয়ে ওরকম করে। ফুটবলটা নিয়ে কিন্তু কিছুতে তোমাদের ভাইকে খেলতে তো দিচ্ছেই না, উল্টে মুখে করে নিয়ে নিয়ে পালিয়ে লাফিয়ে লাফিয়ে কি সুন্দর ওর সঙ্গে গোটা ঘর জুড়ে দেখো খেলে বেড়াচ্ছে। তো এই বাড়িতে কিন্তু রুমগুলো এইরকম যে এটাও আর একটা রুম, তো সেই রুমেতেই এখন খেলাধুলো করছে লায়লা।
তোর না এখানে সব চৌকাঠ আছে, হ্যাঁ, ধাক্কা খাবে হয়তো।
বলটাকে মুখে করে নেয় কি করে কি?
দেখো না গর্ত করে রেখেছে।
পুজো সেরে সবাই ব্রেকফাস্ট করার পরে আমি আর শেফু হাতিবাগানে একটি মলেতে চলে এসেছি। অনেকগুলো মলই পরপর ঘুরে দেখলাম, একটু কোয়ালিটি প্রোডাক্ট চেষ্টা করছি নেওয়ার। সেটা হচ্ছে মপ, অ্যাকচুয়ালি মিল্টনের মপটা আমাদের ছিল, তো সেই মপটা কিন্তু একটু অনেক দিনই চলেছে, চলার পর খারাপ হয়ে গেছে বলে আর একটা নতুন মপ নিচ্ছি, সেটা হচ্ছে প্রেস্টিজের এই মপটা নিয়ে নিলাম। তো এই মপের সাথে মিল্টনের 3টে ড্রিঙ্কিং বটলের একটা সেট, সেটাও নিয়ে নিয়েছি বাড়ির জন্য। এইগুলো নিয়ে বাড়িতে ফিরছি। আর ইভিনিংটা টোটাল আমরা কি এনজয় করলাম, কেমন কীভাবে কাটলো, সেগুলো কিন্তু নেক্সট ভিডিওতে অবশ্যই।